Welcome Munmun Rannaghar, সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো একটা সজনে ডাঁটার নিরামিষ রেসিপি। আমি মুনমুন আবার চলে আসলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে কিছুটা পরিমাণে আমি ভেজানো ডাল নিয়েছি, এটা যে কোনো ডাল নিলেই হবে। আমি খেসারি ডাল নিয়েছি, নিয়েছি একটু আদা আর কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আরও একটা পেস্ট করব, দুটো কাঁচা লঙ্কা, কিছু একটু আদা দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা বড় টমেটো, আর দিয়ে দিলাম একটু জিরে। এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এইভাবে সজনে ডাঁটার রেসিপি বানালে খুবই খেতে ভালো লাগে। এবার ডালটা আমি পেস্ট যেটা করেছিলাম তার ভিতরে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম একটু হলুদ, একটু স্বাদ অনুসারে নুন দিয়ে ডালটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। এইভাবে সজনে ডাঁটা নিরামিষ দিনে রান্না করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম একটু কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হওয়ার পর আমি বড়াগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেব। আর এই সময় সজনে ডাঁটা খাওয়া খুবই ভালো শরীরের জন্য। বড়াগুলো আস্তে আস্তে আমি তেলের ওপরে ছেড়ে দেবো। আর নিরামিষ দিনে এই রান্নাটা খেতেও ভালো লাগে। এদিকে যেই পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম তার ভেতরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমি শুকনো লঙ্কা বাটা দিয়েছি তার জন্য আমি ঝাল লঙ্কা গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ ধনে গুঁড়ো। এবার বড়াটা এক পা এক পিঠ হয়ে যেতে আমি আরও এক পিঠ উল্টে দেবো এতে। এইভাবে বড়াগুলো এক পিঠ হয়ে যেতে আমি আর এক পিঠ সব বড়াগুলোই ভেজে তুলে নেব। এক পিঠ উল্টে মানে ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে আস্তে আস্তে তুলে নেব। আর বড়াগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা লালচে হয়ে গেলেই তুলে নেবো এটা। এইভাবে বড়াগুলো সবই আমি ভেজে তুলে নিচ্ছি। আর নিরামিষ দিনে এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার ওই তেলের ভেতরে আবারও কিছুটা পরিমাণ আমি তেল দেবো। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে এবার আলু দিয়ে দেবো। আমি আলুগুলো একটু লম্বা করে কেটেছি আমি। দিয়ে এই আলুটাকে একটু ভাজতে দেবো। কিছুক্ষণ আলুটা ভাজার পর আমি দিয়ে দিলাম ডাঁটা, সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি।
সজনে ডাঁটা আলু একটু কড়াতে আমি ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ এটা যখন হবে তারপর আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই পুরো মশলাটা, তার সাথে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছিলাম আর একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে সেই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে নুনটা, যে যার পরিমাণ মতো নুনটা দেবেন। দিয়ে এই মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। এবার মশলা ধোয়া যেই জলটা তা থাকবে সেই জলটা একটু দিয়ে দেবো। দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে সুন্দর করে। কিছুক্ষণ কষানো কষাতে হবে এটা, যেহেতু টমেটো, কাঁচা টমেটো দিয়েছি আমি, সব রকম মশলা ছিল, তার জন্য একটু কিছুক্ষণ কষাতে হবে এটা। ডাঁটা আর সজনে ডাঁটা আর আলু এইভাবে কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর আমি এতে জল দেবো। প্রথমে আমি কিন্তু জলটা অল্প পরিমাণে দিয়েছিলাম, দিয়ে একটু ঘেঁটে দিয়ে দিয়েছি, মানে একটু নাড়িয়ে দিয়েছি আমি এটা। আরও একটু কিছু পরিমাণে আমি জল দেবো, কারণ বড়া যেহেতু ডালের, যখন আমি দেবো বড়াগুলো পুরো জলটা টেনে নেবে, তার জন্য একটু কিছু পরিমাণে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার কিছুক্ষণ ফোটার পর আমি এতে বড়াগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমি আলু আর ডাঁটা একটু ভেজেও নিয়েছিলাম আর মশলার সাথে একটু কষিয়েও নিয়েছিলাম, তার জন্য ভালোই এটা ডাঁটা আর আলুটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ এটা আমি আবার আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এবার এই ঝোলটা একটু ফুটে গেলে কিছুক্ষণ ব্যাস রেডি হয়ে যাবে আমি সজনে ডাঁটা বড়ার একটা রেসিপি। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার বড়া আলু সজনে ডাঁটার একটা রেসিপি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা কমেন্ট করে দেবেন কেমন হলো রেসিপিটা। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.